আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখান থেকে দেখছেন অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি নিয়ে এসেছি খুবই মজার, খুবই ডেলিশিয়াস একটা রেসিপি, নবাবী সেমাই। বাট আজকে আমি নবাবী সেমাইয়ের ভিতরের লেয়ারটা ক্রিম দিয়ে করব। খুবই ইজি বাট খুবই মজার একটা ডেজার্ট। নবাবী সেমাই বানাতে যা যা করতে হয় আমি সেম একইভাবে করব। প্রথমে সেমাইগুলো হাত দিয়ে ভেঙে নিচ্ছি। আপনারা চাইলে প্রথমে ফ্রাই প্যানে একটু ঘি দিয়ে দিতে পারেন এক চা চামচের মতো, বাট আমি ঘিটা দিচ্ছি না, কারণ সেমাইয়ে পর্যাপ্ত পরিমাণ তেল আছেই। আমি এখানে চারশো গ্রাম লাচ্চা সেমাই নিয়ে নিয়েছি। আমার প্রয়োজন মতো আপনারা চাইলে দুইশো গ্রাম অথবা তিনশো গ্রামও নিতে পারেন। সেমাইয়ের পরিমাণ বুঝেই সব কিছু অ্যাড করতে হবে। সেমাইটাকে আমি একটু সময় নিয়ে ভালো করে ভেজে নিব, যাতে সেমাইটা খুব ক্রিস্পি হবে। আপনারা চাইলে কালারও ব্যবহার করতে পারেন, কিন্তু আমি কালারটা দিব না, কারণ সেমাইটা বাচ্চারাও খাবে। আমি একটা কথা আপনাদের সাথে শেয়ার করতে চাই। রমজানের শেষ থেকে এখন পর্যন্ত এবং সামনেও কিছুদিন আমাদের এখানে ঈদের আমেজ থাকবে, যার কারণে আমি হয়তোবা খুব বেশি ভিডিও দিতে পারবো না। প্লিজ বিষয়টা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। হাফ কাপ গুঁড়ো দুধ দিয়ে দিলাম, ফুল ক্রিম। দুধ আর চিনি দেওয়ার আগে আমি কিছুক্ষণ খুব ভালো করে সেমাইগুলো ভেজে নিব। দুধটার সাথে সেমাইটা আবার একটু হালকা ভেজে নিব। আরও এক দুই মিনিট ভাজার পরে আমি চিনি দিয়ে দিব। আমার স্বাদ মতো আমি হাফ কাপ চিনি দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের টেস্ট মতো দিয়ে দিবেন। এই সেমাইটা খুব বেশি মিষ্টি ভালো লাগে না, তবে একটু তো মিষ্টি হতেই হবে। চিনিটা দেওয়ার পরেও আরও দুই তিন মিনিট ভেজে নিব একদম সুন্দরভাবে। এই সেমাইটা বেশিক্ষণ ভেজে নিতে হয় না, তিন চার মিনিট ভেজে নিলেই তৈরি হয়ে যায়। আর দুই এক মিনিট ব্যালেন্ড করে নিলেই ক্রিমটা তৈরি করে ফেলতে পারবেন। মজাদার নবাবী সেমাই অথবা নবাবী ডেজার্ট। আমার সেমাইটা এখন রেডি হয়ে গেছে। দেখুন খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, চিনি দুধ সব একসাথে মিশে গেছে। এখন আমি ক্রিমটা তৈরি করে নিব। চারশো গ্রামের মতো থিক অ্যান্ড ক্রিম নিয়ে নিলাম, আপনারা যে কোনো ক্রিম নিয়ে নিতে পারেন। এবার আমি ক্রিমটাকে একটু বিট করে নিব। বিট করে আমি থিক করে ফেলবো ক্রিমটাকে। মোটামুটি একটু থিক হয়ে যাওয়ার পরে আমি পরিমাণ মতো কনডেন্স মিল্ক দিয়ে দিচ্ছি। আমি এখানে আমার স্বাদ মতো চার টেবিল চামচের মতো কনডেন্স মিল্ক দিয়ে দিলাম, আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে দিবেন। আর এক চা চামচ ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম একটা সুন্দর স্মেলের জন্য। এবার আমি আবার বিট করে নিব। সব কিছু দেওয়ার পরে ক্রিমটা একটু লিকুইড হয়ে যাবে, বাট আবার বিট করলে আবার সুন্দরভাবে ঠিক হয়ে যাবে।
আমি আবার একটু বিট করে নিচ্ছি। আমার ক্রিমটা রেডি হয়ে গেল। এখন আমি যে বাটিতে সেট করব সেই বাটিতে ভাজা সেমাইগুলো দিয়ে দিব সুন্দরভাবে। স্প্যাচুলার সাহায্যে চেপে চেপে বসিয়ে দিব। এর উপরে এখন ক্রিমটা দিয়ে দিব। এভাবে করে আমি দুইটা লেয়ারে ক্রিম দিয়ে দিব। এই লেয়ারটা কমপ্লিট হয়ে গেলে আবার উপরে সেমাই দিয়ে দিব। চেষ্টা করতে হবে ক্রিম বা সেমাই যখনই দিব যাতে চারপাশে একদম কর্নার ঘেঁষে দেয়া হয়, তা না হলে বাহির থেকে বোঝা যাবে না লেয়ারগুলো কত সুন্দর হয়েছে, কত সুন্দরভাবে সেট করা হয়েছে। এই লেয়ারটাও হয়ে গেল। এবার এটার উপরে আমি আবার এক লেয়ার ক্রিম দিয়ে দিব। এই ক্রিমটা সুন্দরভাবে দেওয়া হয়ে গেলে এর উপরে আমি আবার সেমাইয়ের শেষের লেয়ারটা দিয়ে দিব। ক্রিম দিয়ে বানানো নবাবী সেমাইটা খেতে অসাধারণ লাগে, একটা ক্রিমি স্বাদ, খুবই মজার, খুবই ডেলিশিয়াস একটা রেসিপি। এখন আমি সেমাইয়ের উপরে ভাজা কিছু আমন্ড ফ্লেক্স দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের স্বাদ মতো যে কোনো ধরনের বাদাম অথবা নারিকেল কোড়ানো দিয়ে ডেকোরেশন করতে পারেন, বাট আমার আমন্ডটাই মনে হলো খুব ভালো লাগবে এটার সাথে। তৈরি হয়ে গেল আমার অসাধারণ স্বাদের নবাবী সেমাই অথবা নবাবী ডেজার্ট, যেটাই বলেন না কেন, স্বাদের তুলনা হয় না। যদি রেসিপিটা ভালো লাগে অবশ্যই একবার বানিয়ে দেখবেন। দেখুন কত সুন্দরভাবে লেয়ার হয়েছে, বাহির থেকে কত সুন্দর দেখা যাচ্ছে। শুধু দেখতে সুন্দর হলেই তো হবে না, খেতে তো অবশ্যই মজার হতে হবে। আর এই মজার স্বাদটা পেতে হলে নিজেকে তৈরি করতে হবে। আমার এই অসাধারণ স্বাদের ডেজার্টের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আশা করছি সবাই খুব অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।